আরে ভাই কি করতেছেন ভাই? ইলেকট্রিক চুলার ভিতরে ভাই এটা কি দিতেছেন ভাই? বরফ?
হ্যাঁ ভাই, বরফের পাহাড় দিয়ে দিলাম আজকে।
হায় হায় ভাই, ভাইঙ্গা ভাই ফাইটা যাবো তো ভাই।
না ভাই, এটা ফাটবে না, কারণ কি জানেন, এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালের একদম নতুন আপডেট চুলা, যেটা ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ বলা হয়, একেবারে লেটেস্ট, একেবারে আপডেট।
কেন ভাই? সত্যি
এটা হচ্ছে অবশ্যই পুরো বডিটা হবে স্টিলের three zero four grade S S, যেটা নন ম্যাগ।
জং মরিচা পড়বে না ভাই?
না ভাই, এটা ওয়াটার প্রুফ, এটা পানি, ভাতের মার, ঝোল চুবড়ি।
ভাই চুলাটার নাম কি ভাই?
এই চুলাটার নাম হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের মিয়াকো কোম্পানির চুলা, যেটা ইনভার্টার চুলা।
ইনভার্টার চুলা,
ইনভার্টার চুলা, এই চুলাটার সুবিধা হচ্ছে এটা আপনি ডাবল সুইচ পাবেন এবং এই চুলার পিছনে আপনি দুইটা ফ্যান পাবেন, এরকম দুইটা কুলিং ফ্যান থাকবে।
ডাবল সুইচ থাকছে, আবার দুইটা কুলিং ফ্যান থাকছে। ভাই মডেল নাম্বার কত এটা?
এটা মডেল নাম্বারটা আমরা বলে দিতেছি। এটা দুইটা কুলিং ফ্যান থাকবে এবং এইখানে যে কয়েল থাকবে এটাও দুইটা কয়েল থাকবে, একটা ছোট কয়েল থাকবে, একটা বড় কয়েল থাকবে।
জি, দুইটা কয়েল থাকছে। জি,
আর চুলাটা মডেল হচ্ছে A T C double two S seven.
A T C double two S seven, ডেচকি পাতিল।
হ্যাঁ, এই যে দেখেন, এটা পৃথিবীর সব ধরনের হাতি, সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে ব্যবহার করতে পারবেন।
জি,
আর চুলাটা আপনার কি কি ফিউচার থাকবে এটা যদি একটু দেখাই দিই, এখানে দেখেন।
ফিচার গুলো থাকছে সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং, আশি percent cost saving, ninety percent energy saving.
হ্যাঁ
বাহ।
জি, অর্থাৎ আপনি যদি এটা নাইনটি পার্সেন্ট যদি এনার্জি সেভিং হয়, এটা যদি আপনার ফ্যামিলি মেম্বার হয় আট থেকে দশ জন, প্রতিদিন যদি তিন বেলা আপনি রান্না বান্না করেন তাহলে এটা খরচ হবে মাত্র দশ টাকা।
জি জি ভাই এখানে কত সুন্দর ভাই পানি বলকাচ্ছে, বরফ কোথায় গেল?
ভাই বরফ তো পানি হয়ে গেছে, এটা এখন পানির যে সাগর, এই পানির সাগর হয়ে গেছে।
বরফ পানি হয়ে গেছে।
এটা যে ওয়াটারপ্রুফ চুলা, এটার প্রমাণটা কিন্তু আমরা দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওটাতে আসি।
জি জি
হ্যাঁ, এবং কি আপনার আরেকটা জিনিস যদি দেখাই, এটার ভিতরে সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে যদি আপনারা রান্না বান্না করতে পারবেন।
জি। তো ভাই কিরকম হাঁড়ি পাতিল দিয়ে রান্না করা যাবে দেখান তো একটু ভাই।
এটা স্টিল, সিলভার, অ্যালুমিনিয়াম সব ধরনের হাঁড়ি পাতিল। এই যে দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে।
জি
এই শুকানো অবস্থায় এই যে দেখেন আমরা একটা সিলভারের হাঁড়ি রাখছি, যেটার গলা, যেটার তলাটা হচ্ছে একদম গোল।
জি জি
এইটার মানে এই চুলাটা হচ্ছে আপনার গর্ত সিস্টেম। এই যে এটা আমি যদি এইভাবে দিয়ে দিই, এটা কিন্তু চলে গেছে।
জি। ওয়াও, চুলাটা কিন্তু অসাধারণ, মানে বসে গেছে, পাতিলটা বসে গেছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন এটা ওয়াটার প্রুফ।
জি জি জি।
এই যে দেখেন পানি কিন্তু পড়তেছে, এটা কোনো ধরনের সমস্যা নেই, এটা কিন্তু বসে গেছে, ঠিক আছে।
সব হাঁড়ি ইউজ করা যাবে সব,
সব পৃথিবীর সব ধরনের হাঁড়ি, ইনফ্রারেড চুলা, এটার ভিতরে সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন।
মানে এটা ইনফ্রারেড চুলা। ভাই বিদ্যুৎ বিল কত আসবে এটাই?
বিদ্যুৎ বিল ভাই বললাম, যদি আপনার ফ্যামিলি মেম্বার যদি হয় আট থেকে দশ জন, প্রতিদিন এটা তিন বেলা রান্না বান্না করলে এটা এক মাসে খরচ হবে ওনলি মাত্র তিনশো টাকা।
জি, তিনশো টাকার বেশি যদি আসে
তিনশো টাকার বেশি আসলে চুলা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
চুলা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ, আর এটা যে ডাবল কয়েল সিঙ্গেল কয়েল, এই জিনিসটা যদি আমরা একটু দেখাই, আমরা লাইটটা একটু অফ করব, অফ করে দেখাই দিব।
জি জি
এই যে এখানে ডুয়েল কয়েল, এখানে সিঙ্গেল কয়েল। এখন ডুয়েল কয়েল চলতেছে, এই যে আমরা সিঙ্গেল কয়েল দিলাম।
জি জি
এখন দেখেন এই যে কয়েলটা ছোট হয়ে গেছে, মানে যাদের নাকি ছোট ফ্যামিলি, অল্প পরিমাণে রান্না করবেন বা বাচ্চাদের জন্য বা দুধ জাল দিবেন, তখন এই ছোট কয়েলটা ইউজ করবেন।
জি জি
আবার যদি এই যে আমরা বড় কয়েলটা দিয়ে দিই, এখন কিন্তু এই যে দেখবেন এই পুরো কয়েলটা এখন চলে আসে, দেখছেন তো?
জি।
এখন কি বড় কয়েল, এখন কিন্তু আপনার সিঙ্গেল কয়েল, এই যে দেখেন কয়েলটা ছোট হয়ে গেছে।
জি।
আর এখানে আপনার এটা আছে, এটা দিয়ে আপনার টাইম সেট করতে পারবেন। এটা আচ্ছা ঠিক আছে, এই যে এটা হচ্ছে অফ।
আচ্ছা ভাই, বন্ধ করে আবার চালু করে একটু দেখায় দেন আমাদের কিভাবে এটা ইউজ করতে হয়।
এখন আমরা পুরো আপনার লাইটগুলো জ্বালিয়ে দিব।
হ্যাঁ। জি
এই যে এখন আপনার যদি শুরু থেকে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার অন করলেন, এটা এখন বাইশশো ওয়াট আসলো।
জি জি, অন করলাম। বাইশশো ওয়াটে রানিং আসছে।
এটা সর্বনিম্ন তো আপনারা দুইশো ওয়াটে নিয়ে আসতে পারবেন।
সর্বনিম্ন দুইশো ওয়াটে রান্না করা যাবে।
হ্যাঁ, মানে এটা গ্যাসের চুলায় যেরকম আমরা একটু বাড়িয়ে দিই কমিয়ে দিই, এটা সেম সিস্টেম আপনি বাড়িয়ে দিলেন চোদ্দশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো পর্যন্ত এটা হাইস্ট।
জি জি। ভাই এখানে দেখা যাচ্ছে সিঙ্গেল, ওই যে সিঙ্গেল যেটা বলেন একটু আগে।
এই যে সিঙ্গেল, এই যে একটু আগে যেটা দেখালাম, এই যে সিঙ্গেল কয়েল এখন ছোটটা জ্বলবে, এটা হচ্ছে ডাবল বড়টা জ্বলবে।
জি জি।
এছাড়া আপনার আপনার হটপট আছে, কিউ ফ্রাই আছে।
হটপট, কিউ ফ্রাই আছে। আর টাইমারটা ভাই কিভাবে?
এই যে টাইমারটা আপনারা এখানে টাইম সেট করতে পারবেন, আপনার ইচ্ছা মতো কতক্ষণ আপনি টাইম সেট করবেন।
জি। ওয়াও
এই যে এখানে আপনার ইচ্ছা মতো আপনারা যতক্ষণ আপনার লাগে আপনি টাইম সেট করে দিবেন, এই টাইম এই টাইম মতো গিয়ে এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
ভাই এই চুলাটা কিছু কিছু সুবিধা মানে খুবই ভালো লাগছে। প্রথমত এই চুলাটা ভাই আপনি সব হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন, সিলভারের সবকিছু ইউজ করতে পারবেন।
রাইট, হ্যাঁ
দ্বিতীয়ত এটার যে শেপটা, এটা বাসা বাড়িতে যে কড়াইগুলো ইউজ করে ওগুলো ইউজ করতে পারছে।
হ্যাঁ, সিলভারের কড়াই, সিলভারের পাতিল, একেবারে সর্বোচ্চ এক মাস ব্যবহার করলে তিনশো টাকা।
বিদ্যুৎ বিল আবার নাকি খুব কমই আসে, তিনশো টাকা বিদ্যুৎ বিল আসছে। দামটা কি ভাই হাতের নাগালে থাকবে?
এটা কয়েলও ডাবল, সুইচও ডাবল, এবং এটা কুলিং ফ্যান কিন্তু দুইটা।
আবার দুইটা কুলিং ফ্যানও আছে, আবার বডিটাও মেটাল বডি।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে যে পুরো বডিটা দেখতেছেন, এই পুরো বডিটা কিন্তু আপনার মেটাল স্টিলের বডি।
ভাই আপনি একটু ম্যাগনেট দিয়ে দেখাতে পারবেন বডিটা?
হ্যাঁ, ম্যাগনেট দিয়েও দেখানো যাবে।
জি
আমরা যদি দেখাই দিই তাহলে আমরা ম্যাগনেটটা বের করে, আমার ডয়ারে আছে, আমি যদি ম্যাগনেটটা বের করে দেখাই দিই তাহলে আপনারা দেখতে পারবেন।
জি
এই যে এখানে আমাদের হাতে এই যে দেখেন, এই যে ম্যাগনেট গুলো লেগে আছে, আমরা যদি দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখছেন চলে যায়, এটা কিন্তু লাগবে না।
জি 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 জি। মানে এটা ম্যাগনেট লাগছে না, তার মানে এটা জং মরিচা পড়ার কোনো সম্ভাবনাই নেই।
এই যে দেখেন, এই যে, এই যে দেখছেন, এটা জং মরিচা পড়বে না।
জি জি
তো এটার প্রাইসটা যদি আমরা বলে দিই,
জি, একদম হাতের নাগালের প্রাইস নাকি ভাই?
একদম হাতের নাগালে প্রাইস, কারণ এই চ্যানেলটা হচ্ছে আমাদের নিজস্ব চ্যানেল, এই চ্যানেলে আমরা নিজেরা ভিডিও করে ছাড়ি, আমাদের আউট কোনো খরচ নেই।
জি জি।
তাই এটা একেবারে হোলসেল, যেটা পাইকারি প্রাইস, সেই প্রাইসটা দিব।
আর অবশ্যই আপনারা যদি ফেসবুক থেকে দেখেন ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের কথা বলবেন, না হলে আমরা যে প্রাইসটা দিই আমরা কিন্তু অন্যান্য ভিডিও তার বেশি প্রাইস দিয়ে থাকি।
রাইট, হ্যাঁ, অন্য অন্য চ্যানেলে এটা যে দামে আছে তার থেকেও আরো অনেক কমে থাকবে। অন্য চ্যানেলে আছে এটা আমাদের ছয় হাজার পাঁচশো, সাত হাজার, কিন্তু আজকে যারা আমাদের এই চ্যানেল দেখে নেবেন তাদের জন্য এটা দাম থাকবে ওনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো মাত্র।
জি জি। পাঁচ হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, অবিশ্বাস হলে এটাই সত্যি, ওনলি পাঁচ হাজার পাঁচশো, কিন্তু সময় থাকবে মাত্র সাত দিন।
কয়দিনের জন্য? সাত দিন। ভিডিও আপলোড হওয়ার সাত দিন পর্যন্ত
ভিডিও আপলোড হওয়ার সাত দিনের ভিতরে এই অর্ডারটা কনফার্ম করতে হবে। সাত দিন পরে এটা কিন্তু আবার ছয় হাজার পাঁচশো হয়ে যায়।
ছয় হাজার পাঁচশো। তো ভাই আপনার দোকানের ঠিকানাটা আমাদেরকে দেখা দেন।
রাইট,
আর চৌষট্টি জেলাকে হোম ডেলিভারি হয়?
এটা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে ঘরে বসে।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি?
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। ঢাকার বাইরে হলে আপনি আপনার এলাকার নাম, থানা, জেলায় তিনটা অ্যাড্রেস দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
জি অবশ্যই।
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শপের নাম হচ্ছে আপন।
আপন কোকারিজ। ভাইদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, zero one nine four triple one six four six two, zero one eight one three zero three six seven six one. এই দুইটা নাম্বার ছাড়া কারোর সাথে যোগাযোগ করবেন না, এটা ভাইদের নাম্বার।
রাইট।
ভাইদের দোকান নাম্বার দশ, বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অবশ্যই নিউ মার্কেট আসবেন, এসে বাইরে কল করলে ভাইদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা দেখছেন ভিডিওটি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আসসালামু।